সুন্দর লাগছে, বোনটা যা পড়েছে।
অর্পিতার নাম কি?
অর্পিতার নাম হলো অঙ্কিতা চৌধুরী, তোমার নাম হলো সর্বেশ্বরী।
আর আমার
তো বন্ধুরা এই ক্যামেরাটা তো নোংরা, বনু দাঁড়াও দেখি, আ দাঁড়াও দাঁড়াও, অদ্ভুত, ক্যামেরাটাকে মুছে ফেলি। হ্যাঁ তো বন্ধুরা এই আমার হলো মহিলা সমিতি, এই তিনজন আমরা এখন কি করব?
ভিডিও।
আমাদেরকে বলা তো হয়েছে ঘুমানোর কথা, বাট আমার একটা পিম্পল হয়েছে। অর্পিতা দেখো আমার মুখে একটা পিম্পল হয়ে গেছে।
ইস
হ্যাঁ সবারই ইস বলার কোনো ব্যাপার না, সবারই তো পিম্পল হয় কম বেশি।
আমার তো পিম্পল হয় না।
আসো পিছনে আসো, পিছনে আসো, এবার আসো আমার কাছে। দেখো কত সুন্দর লাগছে, বোনটা যা পড়েছে।
অর্পিতার নাম কি?
অর্পিতার নাম হলো অঙ্কিতা চৌধুরী, তোমার নাম হলো সর্বেশ্বরী মহাত্মা গান্ধী।
আর আমার
ছেড়ে যা, ছেড়ে যা। তো এই হলো আমার বাড়ির বাচ্চাদের অবস্থা, পা পা উল্টে শুয়ে পড়েছে। তো বন্ধুরা আজকে আজকে যে আচ্ছা এদিকে আসো, আজকে যদি আজকে যদি আজকে যদি আজকে যদি বৃষ্টি হয় তাহলে কি তোমরা
তাহলে আমরা ভিজতে যাব।
তোমাদের দেখো এখন তো পাপা এসছে, পাপা তো আমাদেরকে ভিজতে দেবে কি সন্দেহ আছে, বাট যদি আমি যাই তাহলে কি তোমরা ভিজতে যাবে আমার সাথে?
অবশ্যই অবশ্যই।
আমি ক্যামেরাটা এরা এরকম এই অ্যাঙ্গেলটাই ঠিক আছে, এই অ্যাঙ্গেলে চোখগুলো কালো কালো লাগছে তাই না? মুখটা অনেকটাই ফর্সা লাগছে, চোখগুলো কালো কালো লাগছে।
এই আমাকে দেখো
এনিওয়েজ গাইস চলো আমি ব্যালকনিতে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। অর্পিতা ক্যামেরাটা ধরো, স্টার্ট স্টার্ট। তো চলো তোমাদেরকে আজকে একটা সুন্দর জিনিস দেখাবো। সুন্দর জিনিস বলতে তোমাদের তোমরা হয়তো আগে দুবার হয়তো দেখিয়েছি আর আজকে একবার দেখাবো। তো আসো আমার সাথে সাথে আসো। আমরা এখন জানলা দরজা বন্ধ করে দিয়েছি কারণ আমরা এখন ঘুমাবো, তো সেই কারণে জানলা দরজা বন্ধ। এই দেখো আমার পুরো ব্যালকনিটা এইরকম দেখতে, ঠিক আছে? আর তোমাদেরকে দেখাই আজকে ব্যালকনিতে কি ফুল ফুটেছে। একটু পিছনে যাও তুমি, একটু পিছনে যাও, নাহলে দেখবে কি করে। এই একটা, এগুলো হলো টাইম ফুল বলে এটাকে। তো একটা টাইম ফুল ফুটেছে, একটু পিছনে যাও, আমাকেই দেখা যাবে না। আর এই একটা ফুল ফুটেছে জবা ফুল, সুন্দর একটা জবা ফুল ফুটেছে। এই গাছটাতে কত তাও কমপক্ষে কমপক্ষে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশটা মতো ফুল ফুটে গেছে পিঙ্ক কালারের গাছটাতে।
অনেক। এটা আমার, এটা আমার গাছ, ये मेरा है,
খুব সুন্দর, খুব সুন্দর,
वो मेरा गाछ है।
খুব সুন্দর পাতা।
বনু তোমার সামনে চলে এসেছে।
চলো মোটামুটি যাক, সামনে আসুক আর কি করা যাবে। তো চলো বাচ্চা বাচ্চা কাচ্চা গ্যাং নিয়ে আমরা ভিডিওটা এখন মোটামুটি ভাবছি এখানে এন্ড করব। আজকে সারাদিন কি কি করলাম সেটা তো কিছু দেখানো হলো না, মা যেহেতু হসপিটালে আছে তোমরা জানোই কম বেশি। পেটটা এত বেড়ে গেছে কেন? এদের এত খুশির কারণ আমি এখনো খুঁজে পাইনি, এত কেন খুশি এরা। আস্তে আস্তে। তো বন্ধুরা এখন আ কাঁদো কোথায় আছো? এখন আমি ভিডিওটা এই মিস দেখতে পাবে, ভিডিওটা এখানে এন্ড করছি।